আসসালামু আলাইকুম। তো autocad অনেকেই কাজ শিখতেছেন কিংবা পারেন, দেখেন ভাই আপনার কয়েকটা টুলস এর কাজ করলেই হবে না, কয়েকটা কমান্ডের কাজ করলেই হবে না। AutoCAD হচ্ছে একটা বৃহৎ একটা সেক্টর। আপনি একটা পুরো প্রজেক্ট যদি হ্যান্ড ওভার না করতে পারেন তাহলে কিন্তু হলো না। আপনাকে প্রথমে যখন ক্লায়েন্টের মেজারমেন্টটা দিবে ওই মেজারমেন্ট অনুযায়ী অথবা সার্ভে ইঞ্জিনিয়ার আপনাকে মেজারমেন্টটা দিল, এটা ড্র করে দেন হচ্ছে একটা প্ল্যান করতে হবে, তিন থেকে চারটা প্ল্যান অথবা দুইটা প্ল্যান করে ক্লায়েন্টকে যখন আপনি দিবেন অ্যাপ্রুভ করানোর জন্য, অর্থাৎ চয়েস প্ল্যান হিসেবে দেখবেন, তখন উনি যখন আপনাকে প্ল্যানটা চয়েস করে দেবে অথবা কারেকশন দেবে, সেটা করার পরেই হচ্ছে আপনি পুরো কাজটা শুরু করবেন। পুরো কাজটা যখন শুরু করবেন তখন হচ্ছে এ টু জেড আপনাকে পুরো কাজটা সম্পূর্ণ করে দিতে হবে। অর্থাৎ আপনার একদম বেসমেন্ট থেকে একদম নিচের যে তিন ইঞ্চি সিসি ডালা থেকে শুরু করে একদম বটম টু টপ পর্যন্ত বিল্ডিং এর সকল কাজ সম্পাদন করে দিতে হবে। একটা ড্রয়িং সম্পূর্ণ করতে থেকে পনেরো থেকে আঠারো পিস কমপক্ষে লাগে এবং এর উপরে তিরিশ পর্যন্ত লাগে, ঠিক আছে। এখানে আপনার Column ঢালাই, বেসমেন্ট, সিঁড়ি, তারপরে এভরিথিং ড্রয়িং ইনক্লুড করা করা লাগবে এখানে। তো এখানে সম্পূর্ণ কাজ আপনাকে জানা থাকতে হবে, ঠিক আছে। এর তারপরে আপনি যখন সাইটে গেলেন জমির মেজারমেন্ট আনার সময় সেখানে আপনার বিভিন্ন বেসিক মেজারমেন্ট আপনাকে জানা থাকতে হবে, কত স্কোয়ার ফিটে কত বর্গ ফুট, আপনার জমিটা বাঁকাতে হলো কত স্কোয়ার ফিট, আপনাকে যদি ক্লায়েন্ট জিজ্ঞেস করে এখানে কত স্কোয়ার ফিট হইলো কিংবা কত শতাংশ জায়গা, সেগুলোর উত্তর কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো এই মাথায় এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অথবা আপনাকে একটা একক জানা থাকলে লাগবে যে ধরেন আপনার বাসাটা বারোশো স্কোয়ার ফিটের, এখানে টোটাল কত টাকা আসতে পারে, একটা বেসিক খরচ যে স্যার এখানে কত টাকা লাগতে পারে, আপনাকে একটা আনুমানিক হিসাব দিতে হবে যে এখানে আমরা তো এটা এস্টিমেট করা হয় নাই, এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা যাইতে পারে এই পারপাসে। এই বিষয়গুলো আপনাকে জানা লাগতে পারে। অথবা বলবে এই ছাদে কত টাকা যাইতে পারে, এই আনসার গুলো আপনাকে দিতে হবে। তো এই বিষয়গুলো আপনার মাথায় কিন্তু রাখতে হবে। তো এইগুলো কিন্তু আমি আপনাদেরকে শিখাবো। আপনারা আমাকে সময় দেন আমার ভিডিওতে, আমি যখন ভিডিও আপনার ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ধন্যবাদ।